সুরা আর-রাদ আমল ও ফজিলত। সুরা আর-রাদ কুরআনের এক তিন নম্বর সূরা, এটি মক্কায় নাজিল হয়েছে। রদ অর্থ মেঘের গর্জন। এই সূরায় আল্লাহর কুদরত, কিয়ামতের বাস্তবতা ও হেদায়াতের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। আমল ও ফজিলত। হাদীস ও ইসলামী স্কলারদের মতে সুরা আর-রাদ নিয়মিত পাঠ করলে ইমান মজবুত হয়, অন্তরে আল্লাহর ভয় বৃদ্ধি পায়, আর জীবন হয় আলোর পথে পরিচালিত। বিশেষ করে আয়াত দুই আট, যারা ঈমান এনেছে ও তাদের অন্তর আল্লাহর জিকিরে শান্তি পায়। শুনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তর শান্তি পায়। গুই এই আয়াত পাঠ করলে দুশ্চিন্তা, দুঃখ ও মানসিক অস্থিরতা দূর হয়। যারা মনন্তরের শান্তি খুঁজছেন তারা নিয়মিত এই সূরাটি তিলাওয়াত করুন। বিপদে পড়লে সুরা আর-রাদ পরে আল্লাহর কাছে সাহায্য চাইলে রহমত নাজিল হয়। ঘরসংসারে বরকত ও শান্তি আসে। প্রতিদিন একবার করে পাঠ করুন এবং ফলাফল নিজেই দেখুন ইনশাআল্লাহ। SurahArRad QuranKalam IslamicPost Dua আল্লাহর ভয় দুয়া ইমান সাবলীল Islamic post Facebook Islam Bangla Islamic post follow Islam path.